হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে আবারও একটা চলে এসেছি লেসন প্ল্যান নিয়ে আলোচনা করব বলে। তো চলো শুরু করি আজকের আলোচনা। দেখো, আজকে আমরা যে দক্ষতার উপর আলোচনাটি রেখেছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে। দেখো, আমি লিখেছি সমন্বয় সাধন দক্ষতা। এখানে আমরা যথারীতি আগের মতোই, যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের জন্য আমি বিষয়গুলি আরেকবার করে বলে দেব। আচরণাঙ্গ সমূহটি আমরা এখানে লিখব, যে চারটি আচরণাঙ্গ সমূহ আমাদের রয়েছে সেগুলো আমরা এখানে লিখেছি। আর আমরা কোন কলেজ থেকে আমরা পড়াশোনা করছি, কোন বিষয়ের উপর করছি, কতজন আছে এই লেসন প্ল্যানে, মাইক্রো লেসন প্ল্যান যে আমরা করছি সেই ডিটেলসগুলো এখানে লিখবো। আর এখানে যে বিষয়টার উপর আমি লেসন প্ল্যানটি তৈরি করেছি সেগুলো আমরা এখানে লিখবো, বা কতটা পর্যন্ত পড়াচ্ছি, একক কী, উপ একক কী, সেগুলো আমার বিষয় কী, সেগুলো আমরা এখানে লিখবো। দেখো, এখানে আমরা চলে আসি। এখানে তোমরা যে কলেজ থেকে ডিলেট করছো সেই কলেজের নামটা লিখবে, কোন ক্লাসের করছো, আমি ক্লাস থ্রির করেছি। শিক্ষার্থীর সংখ্যা দশজন, সময় পাঁচ থেকে ছয় মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম, তোমাদের নাম লিখবে, ক্রমিক নাম্বার বলতে রোল নাম্বার দেওয়ার কথা বলা হয়েছে, এবং এখানে তোমরা তারিখ দেবে। দেখো, এবার চলে আসি আমরা এদিকটায়। বিষয় দেখো, আমাদের পরিবেশ, একক হচ্ছে শরীর, উপ একক কাঠবেড়ালি, কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও, এতটা। আজকের পাঠ যেহেতু আমি উপ এককে এই পুরো অংশটাই পোষণটাই আমি পড়াচ্ছি সেজন্য আমি ওই লিখে দিয়েছি। তারপর দেখো, এখানে এক নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেখানে বলা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। সমন্বয়করণ বলতে কি বোঝানো হয়েছে, একটা বিষয়ের সঙ্গে আরেকটা বিষয়ের মধ্যে কি মিল অমিল সেগুলো দেখা হবে। দুই দেখো, শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্তগুণ, পাঠ রিলেটেড যে দৃষ্টান্তগুলো রয়েছে যেগুলো শিক্ষার্থীদের কাছ থেকে নেওয়া হবে সেগুলো হবে এখানে। তিন নাম্বার, শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ, শিক্ষার্থীরা যথাযথ উদাহরণ দিতে পারছে কিনা পাঠের বাইরে গিয়ে সেগুলো দেখা হবে। চার নাম্বার, সাধারণীকরণ, আজকের যে পাঠটি তাদেরকে পড়া হচ্ছে যে কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও, এখান থেকে তারা কতটা শিখতে পারলো, কতটা জানতে পারলো, সেটাকে সরলীকরণ করতে পারছে কিনা, সেটাকে তারা যতটা শিখলো সেটা নিজের ভাষায় প্রকাশ করতে পারছে কিনা সেটা দেখা হবে। এখানে কতটা শিখলো সেগুলো কিন্তু এখানে যাচাই করে নেওয়া হবে। দেখো, এখানে আমি দেখো পাঁচটি পার্টে ভাগ করেছি। এখানে বিষয়বস্তু লিখেছি, তারপর শিক্ষিকার কাজ বা আচরণ, এখানে শিক্ষার্থীর কাজ বা আচরণ, আর এখানে আমি লিখেছি আচরণাঙ্গ সমূহ। যে চারটি আচরণ অংশ আমরা উপরে পড়লাম সেগুলি আমরা এখানে এক দুই তিন চার করে লিখব। যেখানে যেমন দরকার পড়বে সেখানে আমরা সেই মতো লিখব। দেখো, বিষয়বস্তুতে কী লিখবো আমরা, যেটা আমি পড়াচ্ছি, আমি পড়াচ্ছি কি কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, এটা আমি পড়াচ্ছি, তো আমি এটা লিখেছি এখানে বিষয়বস্তু জায়গায়। তারপর দেখো, শিক্ষিকা মহাশয় কী করবেন, শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। কুশল কথার অর্থ হচ্ছে ভাব বিনিময় করা। প্রথমে এসে যে হাসি মুখে বাচ্চাদের সঙ্গে কিছুটা কথা বলা, যাতে বাচ্চা তার আড়ষ্টতা যে রয়েছে তারা ভয় পাবে না টিচারকে, তারা সেটা কাটিয়ে উঠবে। একটা সুন্দর একটা পরিবেশের মাধ্যমে একটা নতুন একটা আলোচনা বা ক্লাসের যে সূচনা হচ্ছে সেটা, যে তাদের গুড মর্নিং বলা, কেমন আছে, তারা কী খাওয়া দাওয়া করছে, এই যে ছোটোখাটো যে কথাবার্তা সেটা। তারপর দেখো শিক্ষার্থীরা কী করবে, শিক্ষার্থীরাও কিন্তু শিক্ষিকা মহাশয়কে উপযুক্ত সম্মান প্রদান করবে, তারাও গুড মর্নিং টিচার এটা বলবে। টিচার যখন ক্লাসের মধ্যে আসবেন তারাও ক্লাসের মধ্যে উঠে দাঁড়াবে, সেটা এখানে বলা হচ্ছে। তারপর দেখো একটা ছবি আমি এখানে তুলে ধরেছি, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমি এটা কাঠবিড়ালির ছবি আমি এঁকেছি এবং হাতে সে কী করছে, পেয়ারা খাচ্ছে। দেখো টিএলএমের মধ্যে ছবিটি তুলে ধরে আমি বাচ্চাদেরকে জিজ্ঞাসা করছি এটি কোন প্রাণীর ছবি বলো তো? দেখো বলছে ম্যাম কাঠবিড়ালির ছবি। বলছে এই, এবার টিচার বলছেন এই কাঠবিড়ালিটি কী খাচ্ছে বলো তো? বলছে ম্যাম পেয়ারা খাচ্ছে। তো এটা হচ্ছে দুই নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে যে শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ, সেটা হয়ে যাচ্ছে এখানে। আমি আচরণাঙ্গ সমূহগুলো আমি লিখিনি, এক দুই তিন চার করে আমি পয়েন্ট করে দিয়েছি। দেখো টিচার বলছেন হ্যাঁ পেয়ারা তো একটা ফল, পেয়ারা তো একটা ফল আমরা জানি, তো এইরকম আরও কয়েকটি ফলের নাম বলো তো। বলছে দেখো আম, কলা, আপেল। আমি আমার মতন লিখেছি, তোমাদের তোমরা তোমাদের পছন্দ মতো ফলের নাম লিখবে। দেখো এটা হচ্ছে শিক্ষার্থীদের কাছ থেকে যথাযথ উদাহরণ। তারপর দেখো টিচার বলছেন বাহ, আম, কলা, আপেল, পেয়ারা এগুলি ইংরেজি নাম কি বলতো, বা এগুলোকে আমরা বাংলাতে তো এগুলো বলছি, ইংলিশে আমরা কি বলছি কেউ বলতে পারবে? যদি বলে পারবো তো বলে বলো। দেখো আম ম্যাঙ্গো, কলা ব্যানানা, আপেল আপেলকে আমরা অ্যাপেল বলছি, পেয়ারাকে আমরা গুয়াভা বলছি। তো এটা হয়ে যাচ্ছে কি না শিক্ষার্থীদের কাছ থেকে অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয় করেন এখানে, বা আমি তো আমাদের পরিবেশ পড়ছি তার সাথে ইংলিশকে কানেক্ট করেও পড়ানো হচ্ছে। দেখো এখানে এই যে ঘরটি ফাঁকা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু বিষয়বস্তু হবে, আমি বিষয়বস্তুটা লিখিনি, তোমরা আবার বিষয়বস্তু কিন্তু এখানে লিখবে। দেখো কাঠবিড়ালি টিচার প্রশ্ন করছেন কাঠবিড়ালি কীভাবে পেয়ারা খা পেয়ারা খায় বলো তো, বা কীভাবে পেয়ারা খাচ্ছে বলো তো? তো বাচ্চারা বলবে, তারা যদি বুঝতে না পারে ছবিটা তুমি দেখিয়ে দেবে। দেখো দুই হাত দিয়ে, বাচ্চারা বলছে দুই হাত দিয়ে, তো এটা হচ্ছে দুই নম্বর শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। দেখো এবার টিচার জিজ্ঞাসা করছেন কাঠবিড়ালি তো আমরা বাংলায় তো কাঠবিড়ালি বলছি, তো ইংলিশে তা কী বলা হয়, স্কোয়ারেল বলা হয়। তো দেখো এটাকে আমরা বলছি এক নম্বর, এখানে ইংলিশের সাথে বাংলা ইংলিশের সঙ্গে আমরা কানেক্ট করে পড়াচ্ছি, এই পিসটাকে পড়াচ্ছি, তার সঙ্গে ইংলিশকে কানেক্ট করে পড়াচ্ছি। দেখো বলছে টিচার বলছে আচ্ছা এবার বলো তো কাঠবিড়ালির মতো, এখানে তো আমরা জানলাম যে কাঠবিড়ালি দুই হাতে খায়, তো কাঠবিড়ালির মতো দুই হাতে খাবার খায় এরকম আরেকটা প্রাণীর নাম বলো তো। তো বাচ্চারা বলবে হনুমান। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর কাছ থেকে যথাযথ উদাহরণ বলতে পারো, বা এটা পাঠের মধ্যেও রয়েছে, এটা দুই নম্বর দৃষ্টান্ত নেওয়াও বলতে পারো। দেখো বলছে হ্যাঁ একদম ঠিক বলেছ। দেখো এবার টিচার বলছেন যে হনুমানের মতো দেখতে, হনুমান তো দেখলাম, এবার হনুমানের মতন দেখতে এরকম আরও কয়েকটি প্রাণীর নাম বলো। বলছে গিবন, তবে এটা বইয়ের মধ্যে আছে গিবন, শিম্পাঞ্জি, তো এগুলো হয়েছে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। তারপর দেখো কাঠবিড়ালি, এবার টিচার বলছেন যে কাঠবিড়ালি কেমনভাবে দৌড়ায় বলো তো? বাচ্চারা বলছে চার পায়ে দৌড়ায়। তো এটা হয়েছে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ।
দেখো টিচার বলছেন আচ্ছা কাঠবিড়ালির মতো চার পায়ে দৌড়ায় এমন কতগুলি প্রাণীর নাম বলো তো? বলছে গরু, ছাগল, ভেড়া, এরকম বেড়াল, কুকুর, যা বলতে পারো তোমরা। তো এটা হয়েছে শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। দেখো এটা হচ্ছে তিন নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটা হয়ে যাবে এখানে। দেখো তারপর টিচার বলছেন চার, চার, চার পায়ে দৌড়ায়, তো চার তো একটা সংখ্যা, বলো তো এই সংখ্যার কথা আমরা কোন বিষয়ে পড়েছি? বাচ্চারা বলছে গণিতে। তো এটা হয়েছে এক নাম্বার, যেখানে গণিতকেও কানেক্ট করে পড়ানো হচ্ছে। দেখো যখন তোমরা এটা পড়বে তখন দেখবে, আমি যেহেতু বললাম সমন্বয়করণ মানে কি, যেখানে একটা বিষয়ের সঙ্গে আরেকটা বিষয়ের মধ্যে কি মিল অমিল রয়েছে সেগুলো জানা। এখানে দেখবে যখন পড়বে তোমরা দেখবে কাঠবিড়ালির সাথে হনুমানের তুলনা করা হচ্ছে, শিম্পাঞ্জির সাথে আমাদের মানুষের তুলনা করা হচ্ছে। তো আমি সেরকম একটা প্রশ্ন রেখেছি। দেখো এবার বলো তো এই চারটি প্রাণীর সঙ্গে কাঠবিড়ালি কি মধ্যে কি মিল রয়েছে বা কি অমিল রয়েছে। দেখো কাঠবিড়ালির মতো এই চারটি প্রাণীরও চারটি পা আছে, কাঠবিড়ালি যেমন চারটি পা রয়েছে, অন্য এই যে চার চারটি প্রাণীর কথা বলা হলো আমরা যে উপরে বললাম তাদেরও চারটি পা রয়েছে। আবার দেখো এটা হয়ে গেল একটা মিল হয়ে গেল। এবার অমিলের মধ্যে কি রয়েছে না, কাঠবিড়ালি খাবার খাওয়ার সময় সামনে যে পা দুটিকে সে কিন্তু হাত হিসাবে ব্যবহার করছে, কিন্তু অন্যদিকে কিন্তু ওদের ওই চারটি প্রাণীর যে আমরা কথা বললাম আমরা, তারা কিন্তু সেগুলো করতে পারে না, তারা কি তাদের কিন্তু পা হিসাবে ব্যবহার করা হয়। এরকমভাবে আমি কিন্তু এটা লিখেছি। তো এটা কি হচ্ছে এক নাম্বার আমি দিয়েছি, যেখানে আমরা পড়েছি কি যে একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়ের সমন্বয়করণ। এখানে আমি লিখেছি দেখো অন্যান্য প্রাণীর সঙ্গে একটা প্রাণীর সঙ্গে অন্যান্য প্রাণীর সমন্বয়করণ কি মিল রয়েছে কি অমিল রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখা হচ্ছে। দেখো অন্য প্রাণীরা কিন্তু সেটা করতে পারে না, এটা আমি লিখেছি। তারপর দেখো টিচার বলছে বা ক্লাসের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, তো টিচার জিজ্ঞাসা করবেন বা বাচ্চাদেরকে যে আজকের পাঠ থেকে তোমরা কী শিখলে, কতটা জানতে পারলে বলো একটু। তো দেখো শিক্ষার্থীরা বলছে আজকের পাঠ থেকে কাঠবিড়ালি সম্পর্কে জেনেছি, তার পাশাপাশি কাঠবিড়ালির মতো কাঠবিড়ালি যেমন দু পায়ে চারটি পা রয়েছে সেরকম আমরা অন্যান্য প্রাণীরও নাম জেনেছি যা চার পায়ে দৌড়ায়। তারপর কাঠবিড়ালি যেমন দুটি হাতকে খাওয়ার খাবার খাওয়ার জন্য কাজে লাগায়, সেরকম হনুমানও হনুমান নামক একটা প্রাণীর নামও জেনেছি, তারাও কিন্তু খাবার খাওয়ার সময় চারটি হাত দুটি সামনে দুটি পাকে কিন্তু হাত হিসেবে কাজে লাগে। এরকম হয়তো নিজের মতন করে লিখবে। তারপর আমরা একটা বিষয়ের সঙ্গে আরেকটা বিষয়ে কীভাবে সমন্বয়করণ করতে হয় সেগুলি আমরা জেনেছি, কিছু ইংরেজি প্রতিশব্দ আমরা জেনেছি, এগুলো তোমরা নিজের মতন করে এখানটায় লিখতে পারো। তো দেখো যদি মনে হয় যে এটাও লেখা যাবে তোমরা এটাও লিখতে পারো। দেখো আমি কি লিখেছি, আজকের পাঠ থেকে আমরা কাঠবিড়ালি সম্পর্কে জেনেছি, তার পাশাপাশি চার পায়ে দৌড়ায় এমন প্রাণীদের নাম জেনেছি, একটা বিষয়ের সঙ্গে অন্য একটা বিষয়ের সমন্বয়করণ করতেও জেনেছি। তো এটা হচ্ছে চার নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে, যেটাকে আমরা বলছি সাধারণীকরণে গিয়ে পৌঁছানোর বিষয়টাকে সরলীকরণ করা, কত তারা জানতে পারলো শিখতে পারলো সেটাকে নিজের ভাষায় প্রকাশ করা বলো বা সরলীকরণ করা, সেটাকে বোঝানো হচ্ছে। তো আজকের আলোচনা আমি এখানে শেষ করব। শেষ করার আগে আবারও সে একই কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের যদি আমার মনে হয় যে আমার চ্যানেল থেকে একটুখানি হেল্প পাচ্ছ, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো। আর অবশ্যই যদি তোমরা এই এটার উপরে এই যে আজকে যেটা উপর লেসন প্ল্যান বানিয়েছি সেটার উপর যদি তোমরা লেসন প্ল্যান বানাতে চাও বা বানা বানাতে ইচ্ছুক যারা, তারা একটা লাইক করে দিতে পারো। ধন্যবাদ।